পনেরো টাকা পিস।
পনেরো টাকা পিস সর্বনিম্ন না?
জি ভাই, চেইন আছে বাচ্চারা লাগে, হুম টাকা বড় মানুষের লেগে।
এই যে, ও হুম হ্যাঁ, অনেক সুন্দর একটা মানি ব্যাগ। পঁচিশ টাকা। হ্যাঁ, এগুলো বড়দের জন্য পঁচিশ টাকা।
জি ভাই, পঁচিশ টাকা পিস।
হ্যাঁ, এই যে দেখেন অনেক সুন্দর একটা মানি ব্যাগ, এটা হলো শুধুমাত্র পঁচিশ টাকা।
হ্যাঁ, এটাও চেইন আছে।
চেনও আছে, ও পঁচিশ টাকা।
হুম হুম পঁচিশ টাকা পিস।
এই যে
এগুলো হলো একশো।
এটা হলো একশো টাকা নাকি?
হুম, দুই সাইডে টাকা রাখবো, মাঝখানে কাঠ রাখবো।
আচ্ছা, কালার না?
একই কালার, তিনটা কালার। হুম, কালো কালার, একই মাল, কালো কালার, একই দাম একশো তিরিশ টাকা।
আচ্ছা আচ্ছা, এটা কত? কালো কালার না? একশো তিরিশ টাকা। আচ্ছা, পাঁচশো পঞ্চাশ টাকা না?
পাঁচশো পঞ্চাশ। জি
অনেক সুন্দর একটা লেদারের ব্যাগ একবারে।
জি, পাঁচশো পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, ফুল লেদার। হ্যাঁ, আচ্ছা, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা। হুম, অনেক ভালো ব্যাগ, ডাবল মোবাইল, অরিজিনাল চামড়ার।
এটা হলো ছয়শো। হুম, একবার অরিজিনাল চামড়া,
হ্যাঁ, পিতলের চেন দেওয়া আছে।
পিতলের চেন।
এদিকে একটা কয়েন রাখার পকেট আছে।
ও অনেক সুন্দর একটা ব্যাগ। হ্যাঁ,
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আসসালামু আলাইকুম। হ্যাঁ গাইস, আজকে আছি হাবিব লেদার হাউসে। হাবিব লেদার হাউস থেকে আপনারা বিভিন্ন ধরনের মানি ব্যাগ কালেকশন করতে পারবেন। যারা আসলে business করতে চাচ্ছেন, ভাবছেন যে ব্যবসা করবেন, তাদের জন্য আজকে একটা পারফেক্ট সলিউশন থাকবে। যারা নতুন উদ্যোক্তা, যারা অথবা পুরান আছেন, তারা কিন্তু এখানে একবারে সর্বনিম্ন দামে কিন্তু আপনি এখান থেকে মানি ব্যাগগুলো কালেকশন করে ভালো একটা business করতে পারবেন। না, নতুন পুরাতন যারা আছেন সবাই এই ভিডিওটা দেখবেন। যারা পুরাতন আছেন তারা তো বুঝতেই পারবেন কেমন দাম বলছে হাবিব ভাই। আর যারা নতুন আছেন তাদের জন্য বলতে চাই, একবারে সবচেয়ে কম দামে কিন্তু হাবিব ভাই সব সময় মানি ব্যাগগুলো দিয়ে থাকে। সারা বাংলাদেশ থেকে, গ্রামগঞ্জ যে কোনো জায়গা থেকে চাইলে হাবিব ভাইয়ের কাছ থেকে নিতে পারেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
বেশ কালেকশন দেখছি, একবারে অনেক সুন্দর সুন্দর দারুণ দারুণ মানি ব্যাগ কালেকশনগুলো দেখছি ভাই।
জি ভাই, জি ভাই,
আজকে কিছু কালেকশন দেখাবেন?
জি ভাই দেখেন আছে একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা,
জি,
দারুণ ব্যাগ তো ভাই। এই যে দেখেন, কালার তিনটে হবে না?
এটা কালার আছে তিনটা। হুম, এই যে এটা এখানে ভিজিটিং কার্ডটা রাখবো, ভিতরে টাকা রাখার জায়গা আছে অনেক।
হুম হুম আচ্ছা,
যে দুই সাইডে টাকা রাখবো, মাঝখানে অনেকগুলো এটিএম কার্ড রাখতে পারবো।
কার্ড রাখতে হবে, এটিএম কার্ড রাখতে পারবে না?
জি, অনেক কিছু রাখতে পারবো।
কয় টাকা এটার দাম?
একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা না? হুম, দেখেন কয়েকটা,
আর এই যে বোতাম ছাড়া আছে এগুলো একশো টাকা। এই যেগুলো হলো একশো টাকা।
এগুলো পঞ্চাশ টাকা না?
পঞ্চাশ। হ্যাঁ, ভালো মাল পঞ্চাশ টাকা।
হুম,
এটা আছে গুচি, এটা পঞ্চাশ টাকা।
বুঝছি, এটাও পঞ্চাশ।
হ্যাঁ, এটা আছে কারুলার পঞ্চাশ টাকা, ভালো মাল।
হুম, ভালো মাল না?
হুম,
আচ্ছা, এদিক থেকে কিছু পার্স দেখাই দেন।
এগুলো আছে ডানহিল পঞ্চাশ, এই যে পঞ্চান্ন টাকা, মাঝখানে চেন
হুম, মাঝখানে চেন পঞ্চান্ন টাকা না?
পঞ্চান্ন টাকা। জি
আচ্ছা, অনেক সুন্দর সুন্দর
হ্যাঁ, অনেক মডেল আছে। এই যে এটা আছে
আচ্ছা কালেকশন আছে।
হুম,
উপরে স্টিকার, মাঝখানে চেন, ষাট টাকা। মাল সুন্দর আছে।
এটা ষাট। ওরে বাইরে ভাই, এটা তো মনে হয় আমার দুইশো তিনশো টাকার মাল।
হ্যাঁ, ষাট টাকা পিস।
ষাট টাকা না?
হ্যাঁ, ওইগুলো ষাট টাকাই।
আচ্ছা, ক্যাট ক্যাট এগুলো ষাট টাকা না?
এই যে এদিকে আছে আর অনেক।
হুম
এই যে এটা আছে থ্রি কোয়ার্টার, এটা হলো পঞ্চাশ টাকা পিস।
হুম, পঞ্চাশ টাকা না?
হ্যাঁ, এটা পঞ্চাশ টাকা।
থ্রি কোয়ার্টার পঞ্চাশ টাকা।
এই যে এটা আছে কয়েন পকেট, ষাট।
হুম, কোন প্যাকেট? হ্যাঁ, এটা হলো ষাট টাকা।
হুম, ষাট টাকা। জি।
আচ্ছা,
আর যেগুলো সুন্দর সুন্দর মানিব্যাগ আছে চল্লিশ টাকা, এটা পঁয়ত্রিশ টাকা, ঠিক আছে।
দেখেন তো দিয়ে একটা। হুম হুম, এই চল্লিশ টাকার মাল একটা বাইর করেন তো ভাই দেখি।
এগুলো চল্লিশ টাকা। এই যে এগুলো সুন্দর আছে।
এডিডাস, ওরে বাইরে ভাই।
হ্যাঁ, লেখা, চেইন আছে, মাল ভালো।
হ্যাঁ, শুধুমাত্র চল্লিশ। হ্যাঁ, এটা কত?
জি, চল্লিশ টাকা। এগুলো চল্লিশ, উপরগুলো পঞ্চাশ।
এগুলো পঞ্চাশ।
হ্যাঁ, এই যে এটা গিটার ব্যাগ আছে একশো চল্লিশ, একশো ষাট।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, অনেক ধরনের কালেকশন আছে হাবিবের কাছে, একটু যোগাযোগ কর।
জি জি, চারশো টাকা কয়েন পকেট।
চারশো টাকা না?
হুম, এই যে কয়েন পকেট চারশো টাকা।
কয়েন পকেট আলা সিস্টেম না? চারশো।
হ্যাঁ, এই যে এগুলো আছে ভালো চামড়ার দুইশো সত্তর টাকা।
আচ্ছা, হুম হুম, দুশো সত্তর না?
জি।
আচ্ছা, জি।
তারপর আছে দুইশো ষাট,
এটা কত?
দুইশো ষাট।
দুশো ষাট টাকা। নিম্নে পাঁচশো টাকা বিক্রি করতে পারবেন এটা কিন্তু।
জি হ্যাঁ, আছে পঞ্চান্ন টাকা।
হ্যাঁ, পঞ্চান্ন টাকা না?
হ্যাঁ, কয়েন পকেট।
Coin pocket.
জি।
হুম,
তারপরে এটা আছে জিপ পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
জিপ হলো পঞ্চাশ টাকা। হ্যাঁ, আচ্ছা, শুধুমাত্র পঞ্চাশ।
জি জি।
জি, ক্যাট।
এটা আছে ক্যাট, বাহিরে পকেট, এটা পঞ্চাশ।
হ্যাঁ, এটাও পঞ্চাশ। হ্যাঁ, সুন্দর একটা ফ্রেশ মাল একবারে।
হুম, মাল সুন্দর আছে। হ্যাঁ, তারপর আছে এটা হলো চেইন দেওয়া, এটা হলো পঞ্চান্ন।
হুম হুম, পঞ্চান্ন টাকা না? ওহ, ভিতরে চেইন আবার হুক সিস্টেম আছে।
হ্যাঁ, ভিতরে চেইন, পঞ্চান্ন টাকা। হ্যাঁ, পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা। হ্যাঁ,
এটা আছে ডাবল ডাকনা।
ডাবল ডাকনা না?
হ্যাঁ, এটা ষাট টাকা।
ষাট টাকা, শুধুমাত্র ষাট টাকা নিতে পারবেন কিন্তু এটা ডাবল ডাকনা।
হ্যাঁ জি, ডাবল ডাকনা ষাট টাকা।
হ্যাঁ, আচ্ছা, ভালো বেলি মাল নাকি?
হ্যাঁ, ভালো বেলিমান। হ্যাঁ, পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা না?
হুম, এটা কালার টোপার দুটোই আছে,
এই যে দেখেন, শুধুমাত্র কালার কালার আছে দুইটা না তিনটা না?
আর তিনটা কালার আছে। এই যে এগুলো আছে, আছে পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা, পঞ্চাশ টাকা।
জি ভাই।
হুম,
তারপর এখানে অনেক লম্বা মানি ব্যাগ আছে, পঞ্চাশ আছে, পঞ্চান্ন আছে।
দেখাই দুই একটা লম্বা মানি ব্যাগ দেখাই।
এই যে এটা আছে পঞ্চান্ন টাকা।
এটা হলো পঞ্চান্ন টাকা।
জি, মাঝখানে চেন পঞ্চান্ন, বাহিরেও ডিজাইন আছে, এটাও পঞ্চান্ন।
হুম, আটশো হুম হুম, পঞ্চান্ন টাকা। হ্যাঁ,
হ্যাঁ, এগুলো খুচরা একশো টাকা বিক্রি করা যায়, ঠিক আছে।
ও, এটাও পঞ্চান্ন টাকা ভাই, এটা তো পাঁচশো টাকার গেট আপ।
হ্যাঁ, পঞ্চান্ন টাকা। হ্যাঁ, পঞ্চান্ন টাকা।
হ্যাঁ ভাই, হ্যাঁ,
জি ভাই। এটা আছে কয়েন পকেট একশো টাকা।
হুম, এটাও একশো টাকা।
জি, অরিজিনাল চামড়া।
এটা অরিজিনাল চামড়া। হ্যাঁ, হুম, এটাও একশো।
হ্যাঁ হ্যাঁ, এটা একশো টাকা। হুম
এই যে দেখেন কত সুন্দর লুকটা দেখান একটু। এই যে দেখেন, হ্যাঁ লুকটা দেখছেন, একশো টাকা।
হুম হুম জি
ঢাকনাওয়ালা। হ্যাঁ,
হুম, ষাট টাকা পিস।
ষাট টাকা ঢাকনা মানিব্যাগ ষাট টাকা।
জি, এগুলো আছে ভালো মানিব্যাগ ছোটো একশো টাকা পিস।
হুম, কি পুরোটাই চামড়া?
কয়েন পকেট, হ্যাঁ অরিজিনাল চামড়া, জি একশো টাকা।
একশো টাকা। হ্যাঁ, আচ্ছা,
একটা আছে আরমানি চামড়ার মানিব্যাগ, হ্যাঁ একশো টাকা, মাঝখানে চেইন আছে, জি অরিজিনাল চামড়া একশো টাকা।
আরমানি, হ্যাঁ পুরো চামড়া। হ্যাঁ, আচ্ছা, জি, ডানহিল।
তারপরে যে এটা আছে ডানহিল, এটা একশো টাকা।
ভাই এবার হাবিব ভাইয়ের কালেকশন মোটামুটি অনেক ভালো কালেকশন আছে।
কয়েন পকেট, ভিতরে টাকা পয়সা রাখবো, জি একশো টাকা।
কয়েন পকেট, হ্যাঁ একশো টাকা। আচ্ছা, জি, three part.
একশো দশ টাকা। Three part মানি ব্যাগ, এই যে এভাবে একটা মানিব্যাগ, তারপরে এভাবে, তারপরে এভাবে, ঠিক আছে, একশো টাকা।
হ্যাঁ, হুম, আচ্ছা, একশো দশ টাকা। হ্যাঁ,
পাঁচচল্লিশ টাকা।
এটা হলো পাঁচচল্লিশ টাকা না?
জি, এগুলো আছে পঁয়ষট্টি, ভালো মানিব্যাগ, হ্যাঁ ডাক মুদ্রা আছে পঁয়ষট্টি টাকা।
জি, একবারে। হ্যাঁ, সুন্দর একটা কালেকশন, পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ
এগুলো দেখা যায় একশো দেড়শো টাকা বিক্রি করা যায়।
এগুলো আছে পঁয়ষট্টি।
এটাও কত? পঁয়ষট্টি টাকা না?
জি, এই যে ষাট টাকা, এই যে এগুলো সবই ষাট টাকা, ঠিক আছে।
হুম, এটাও ষাট টাকা না?
হ্যাঁ এগুলো ষাট টাকা, ডাকনা দেওয়া, হুম জি ষাট টাকা।
আচ্ছা, টাকনা সিস্টেম ষাট টাকা। এগুলো একশো বিশ টাকা তিরিশ টাকা বেচা যায় কিন্তু খুচরা বাজারে।
হুম অনেক দামে বেচতে পারবো।
হ্যাঁ,
তারপরে এদিকে আছে দামি মানিব্যাগ, এটা আছে গুছি দুশো পঞ্চাশ টাকা।
জি, আচ্ছা, এটা দুইশো পঞ্চাশ টাকা।
হুম,
আমরা এদিক থেকে আর কিছু কালেকশন দেখাই, তারপরে দামিটা দেখাই নাকি? হ্যাঁ হাবিব ভাই, এগুলো ষাট টাকা না?
এই যে এগুলো আছে ষাট টাকা। জি
হুম, এই দেখেন, এগুলো হলো ষাট টাকা,
ষাট, এক সাইডে মোবাইল, এক সাইডে টাকা পয়সা রাখবেন।
টাকা রাখা যাবে। আচ্ছা, তারপরে
জি, তারপরে এদিক দিয়ে আছে অনেক মডেলের, যেগুলো আছে পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা না?
জি, এগুলো মাঝখানে চেন আছে পঞ্চাশ টাকা।
এত বড় মানিব্যাগ পঞ্চাশ টাকা।
জি ভাই, এগুলো পঞ্চাশ টাকা পিস।
হ্যাঁ, আচ্ছা,
অরিজিনাল চামড়া আশি টাকা পিস।
এগুলো হলো অরিজিনাল চামড়া,
হ্যাঁ আশি টাকা পিস।
আশি টাকা না?
চেইন আছে পকেটেও।
হুম, ও
হ্যাঁ এগুলো কারাটুফার দুন্ডে আছে আশি টাকা পিস।
আশি টাকা।
তারপরে এগুলো আছে নব্বই টাকা পিস।
এগুলো অরিজিনাল চামড়া।
হ্যাঁ বব চামড়া নব্বই টাকা পিস।
আচ্ছা, নব্বই টাকা। হ্যাঁ, ভালো মানিব্যাগ,
হ্যাঁ ভালো মানিব্যাগ। তারপরে এগুলো আছে কালো মানিব্যাগ আশি টাকা পিস।
কালো, এটা অরিজিনাল চামড়া।
হ্যাঁ আশি টাকা পিস।
হ্যাঁ, আশি টাকা।
জি এগুলো সবই চামড়া আশি টাকা। জি ভাই, তারপরে এগুলো আছে, এটা আছে সাইড ম্যাগনেট তিনশো সত্তর টাকা, ডাবল মোবাইল তিনশো সত্তর, সাইডটা ম্যাগনেট।
আচ্ছা, তিনশো। হুম, আবার ডাবল ম্যাগনেট। হ্যাঁ, চারটে ম্যাগনেট।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, দুশো কত এটার দাম?
এটা তিনশো সত্তর টাকা।
তিনশো সত্তর টাকা।
এই যে এটা আছে তিনশো সত্তর, থ্রি পার্ট।
হুম, এটাও তিনশো সত্তর, থ্রি পার্টের। হ্যাঁ, ও আচ্ছা, তিনশো সত্তর।
জি অরিজিনাল চামড়া তিনশো সত্তর টাকা।
জি
এভাবে অনেক কালেকশন আছে, নিতে পারবো। নেন আপনার লাগলে একটা।
হ্যাঁ গাইস দেখেন, হিউজ পরিমাণ কিন্তু কালেকশন আছে, এত কিন্তু ধরে ধরে দেখানো সম্ভব না।
এগুলো চাইনা ব্যাগ, রেক্সিন,
তাই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে আপনারা এই ধরনের ব্যাগ কালেকশনগুলো নিতে পারবেন।
এই মাঝখানে এটিএম কার্ড, দুই সাইডে টেহা।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।